আসামের সার্বিক উন্নয়নে একগুচ্ছ সিদ্ধান্ত হিমন্ত মন্ত্রিসভার। বরাকবাসীকেও সুসংবাদ শোনালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরাকের প্রধান শহর শিলচরের যানজট নিরসনের পাশাপাশি মেডিকেলে পৌঁছার রাস্তার উন্নয়নে বড় সিদ্ধান্ত ক্যাবিনেটের। দীর্ঘদিনের প্রত্যাশা ঘুচল শিলচর শহরবাসীর, পরিত্রাণের খবর শোনাল মন্ত্রিসভা। 306 নম্বর জাতীয় সড়কের ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙিরখাড়ি পয়েন্ট পর্যন্ত এলিভেটেড করিডোর নির্মাণে অনুমোদন দিয়েছে আসাম ক্যাবিনেট। শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল যেতে হলে আর যানজট সমস্যায় পড়তে হবে না বরাকবাসীকে। 3.5 কিলোমিটার এলিভেটেড সড়ক নির্মাণের জন্য 564 কোটি টাকার মঞ্জুরিতে অনুমোদন জানিয়েছে সরকার। এলিভেটেড সড়ক নির্মাণে প্রয়োজনীয় জমি অধিগ্রহণ করা শীঘ্রই শুরু হবে। জমির ক্ষতিপূরণ প্রদানে 564 কোটি টাকা থেকে খরচ করা হবে 100 কোটি টাকা। সদ্য দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে অঘটনের মুখে পড়ে নিহত আসামের নয় শ্রমিকের পরিবারকেও আর্থিক সহায়তায় মঞ্জুরি মন্ত্রিসভার। হতভাগ্য শ্রমিকদের 5 লক্ষ টাকার এককালীন সহায়তা দেবে রাজ্য সরকার, ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আইটিআই এবং পলিটেকনিক পড়ুয়াদের ভর্তি ফিতে বিশেষ রিল্যাক্সেশন ঘোষণা আসাম সরকারের। ভর্তি ফি 16,000 টাকা থেকে কমিয়ে 11,000 টাকা করে 5,000 টাকা রেহাই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। অরুণোদয় যোজনা নিয়েও বড় সুখবর শুনিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামীকাল 7 অক্টোবর অরুণোদয় 3.0 যোজনার আনুষ্ঠানিক সূচনা হবে। অরুণোদয় যোজনার তৃতীয় সংস্করণে উপকৃত হবেন রাজ্যের 30 লক্ষ মহিলা। জীবিকা সখীদের প্রতিও সহানুভূতি দেখিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের প্রায় 14,000 জীবিকা সখীদের বেতনের পাশাপাশি এখন থেকে অ্যাকাউন্টে পেয়ে যাবেন অরুণোদয়ের আরও 1250 টাকা। আরও এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে হিমন্ত মন্ত্রিসভা। শর্ত সাপেক্ষে অসমিয়া সন্তানদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে রাজ্যের মেডিকেল শিক্ষা ব্যবস্থা। তিন প্রজন্ম আসামে বসবাসকারী ছিলেন প্রমাণ করতে পারলেই বহিরাজ্যে বসবাসকারী অসমিয়ার সন্তানরাও মেডিকেলে পড়াশোনার সুযোগ পাবে আসামে। বহিরাজ্যে বসবাসকারী অসমিয়াদের জন্য এই সুযোগ দীর্ঘ সময় ধরে বন্ধ ছিল আসামে। গুয়াহাটি মেডিকেল কলেজের নতুন বিল্ডিংয়ের শিলান্যাস করেছিলেন প্রধানমন্ত্রী। এবার প্রয়োজনীয় বিশাল অঙ্কের অর্থ মঞ্জুরি দিয়েছে মন্ত্রিসভা। গুয়াহাটি মেডিকেল কলেজের পুরনো ভবন ভেঙে নতুন আধুনিক ভবন নির্মাণ হবে। নতুন ভবনে 5000 রোগী একসঙ্গে গ্রহণ করতে পারবেন স্বাস্থ্য পরিষেবা। জিএমসিএইচ এর নতুন ভবন সহ আনুষঙ্গিক স্বাস্থ্য পরিষেবা মিলিয়ে সরকার বরাদ্দ করেছে 4257 কোটি টাকা। মোটা অঙ্কের এই তহবিল থেকে আধুনিকীকরণ করা হবে শঙ্করদেব স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের প্যারামেডিক্যাল এডুকেশনাল ইনস্টিটিউট। তবে জিএমসিএইচে একাই খরচ হবে 2200 কোটি টাকা।
স্বাস্থ্য খাতের এই বিশাল অঙ্কের বাজেট সরকারকে ঋণ দেবে Asian development bank. সেই ঋণের 80% বহন করবে কেন্দ্র এবং 20% মেটাবে রাজ্য সরকার। রাজ্যের নবম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকেও সুখবর শোনালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজকের ক্যাবিনেট বৈঠকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য সাইকেল প্রদানের জন্য 130 কোটি টাকা মঞ্জুর। উপকৃত হবে রাজ্যের 3,11,614 জন নবম শ্রেণীর ছাত্রী। মহিলা শিক্ষিকাদের জন্য বড় রিল্যাক্সেশন করেছে আসাম সরকার। ধুবড়ী এবং দক্ষিণ শালমারা জেলায় কর্মরত বহির্জেলার শিক্ষিকা ফিরতে পারবেন গৃহ জেলায়। ধুবড়ী ও দক্ষিণ শালমারা জেলায় 5 বছর সম্পন্ন করা শিক্ষিকাদের গৃহ জেলায় পদ খালি না থাকলে পাশের জেলায় নিযুক্ত করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সর্বশিক্ষা মিশনের ঠিকাভিত্তিক শিক্ষকদেরও মন ভালো করার মতো খবর দিয়েছে মন্ত্রিসভা। সর্বশিক্ষার অধীনে 3 বছর সম্পন্ন করা শিক্ষকদের গ্রহণ করে নেবে রাজ্য সরকার, ক্যাবিনেটের সিদ্ধান্ত গৃহীত। এখানেই শেষ নয়, রাজ্য সরকারের কর্মীদের জন্য মুখ্যমন্ত্রী আরও বৃহৎ ঘোষণা করেছেন। রাজ্যের 1231 জন casual, fixed pay এবং মাস্টার রোল কর্মচারীকে ন্যূনতম পে স্কেল প্রদান করবে সরকার। এই 1231 জনের সঙ্গে আসাম সচিবালয়ের 99 জন কর্মচারীর বেতন 9,000 টাকা থেকে 16,000 টাকায় বৃদ্ধি করা হয়েছে।